হে আমার দোস্ত, হে আমার বন্ধু, তোমার কথা যদি না শোনে, এই কোরআনুল কারীমকে যদি তারা পরিত্যাজ্য মনে করে, পরিত্যক্ত মনে করতেছে, তাহলে তাদেরকে জানিয়ে দাও, কুল মা ইয়াবাউ বিকুম রব্বি লাউলা দুআকুম ফাকাদ কাযযাবতুম ফাসাউফা ইয়াকুনু লিজামা। হে রাসূল, তুমি তাদেরকে জানিয়ে দাও, যদি তোমরা আল্লাহর কথা শোনো আর না শোনো, আল্লাহকে ডাকো আর না ডাকো, আল্লাহর কিছু যায় আসে না। আল্লাহর কোনো যায় আসে? আমরা নামাজ পড়ি আর না পড়ি, আমরা আল্লাহর পথে আসি আর না আসি, আল্লাহর কোনো যায় আসে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে রাসূল, তুমি ওই পৃথিবীর মানুষকে জানিয়ে দাও, তোমরা আমার পথে আসো আর না আসো, আমাকে ডাকো আর না ডাকো, তাতে কিছু যায় আসে না। তবে ফাকাদ কাযযাবতুম ফাসাউফা ইয়াকুনু লিজামা। আল্লাহ বললেন, তুমি তাদেরকে সুসংবাদ দিয়ে দাও, অতি শীঘ্রই তাদের উপর আকস্মিক গজব আল্লাহ নাজিল করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? কিছুদিন আগে করোনা ভাইরাস চলে গেল, এখন এসেছে ভারত থেকে কি কি এসেছে? গজব বলেন, কথা বলেন, কি এসেছে? রাসেল ভাইপার এসেছে। এই রাসেল ভাইপার যদি কাকো কামড় দেয়, ছোবল দেয়, কেউ কেউ বলতেছে, কোন কোন ডাক্তার, যে 20 সেকেন্ড টেকবে না, কেউ কেউ বলতে 3 সেকেন্ডের মধ্যে শেষ। এই রাসেল ভাইপার ডিম দেয় না, এক বাতে পেটের মধ্যে বাচ্চা দিয়ে দেয়। আপনারা শুনছেন কি না জানি না, পাশে এই যে এটা কি উপজেলা না কি ওই কোন ইউনিয়ন, কৈমারি ইউনিয়ন, কৈমারি ইউনিয়নে একটা সাপ ধরেছে, তাকে হত্যা করেছে, ওই সাপটাকে হত্যা করেছে, করে তার পেট চিরে দেখেছে 27টা না 28টা বাচ্চা পাওয়া গেছে। আগে শুনেছেন যে সাপ ডিম পারে? পারে না। সাপ ডিম পারে, ডিমে তা দিয়ে বাচ্চা ফুটে, তাই না? কিন্তু এখন কি সরাসরি পেটে বাচ্চা। এটা আল্লাহর একটা গজব। খবরে পাওয়া গেছে 27টা দেশের মধ্যে, অর্থাৎ 27টা জেলার মধ্যে বাংলাদেশের এই রাসেল ভাইপার ঢুকে গেছে। 27টা, আমাদের নীলফামারী সহ 28টা, 28টা জেলার মধ্যে ঢুকে গেছে রাসেল ভাইপার। তাহলে সাবধান, হুঁশিয়ার হয়ে যাই, এখনো সময় আছে, আল্লাহর কাছে আমরা ফিরে আসি, আল্লাহর কাছে তওবা করি, যাতে করে আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ এবং রসুলের দিকে ফিরে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ এবং রসুলের দিকে ফিরে এসে ভালো আমল করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আরেকটা কথা, আপনাদের এলাকায় এসেছে একজন নতুন মেহমান, নবমুসলিম, ওনাকে কিছু সাহায্য করবেন। আর একটা কথা, দ্বিতীয়ত কথা হচ্ছে, এই যে ঘড়ি।